হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? রান্না করবো আমরা, আমার পুচকু সোনা নিয়ে রান্না করবো। এখন আমি সবজি কাটবো, চলো সবজি কাটা হোক। পুজো সোনা, তুই কি আমার সঙ্গে রান্না করবি?
না না মা, আমি এখন ছোট মানুষ না, আমি এখন রান্না করতে পারি না, তুমি রান্না করো, আমি দেখি।
ঠিক আছে, কাটা হয়ে গেছে, তোলা হয়ে গেছে। এবার আমি দিব একটু, এটা বসিয়ে দে, একটু তেল দিয়ে দে। এবার এগুলো দিয়ে দে আমি। দেওয়া হয়ে গেছে। আমি রান্নাটা কি রান্না করে নেই, আমার রান্না হয়ে এবার আমি
মা মা আমার খুব খিদে পেয়েছে, কখন খেতে দেবে?
দাদা আমার রান্নাটা হয়ে যাক, তারপরে রান্নাটা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, খুব খিদে পেয়েছে মা।
হুম, দাদা দিচ্ছি বাবা। চল প্রচুর শুনে এবার খেয়ে নাও।
মা মা আমি তো নিজে হাতে খেতে পারি না মা, মা তুমি আমাকে খাইয়ে দাও না মা।
এই নে খেয়ে, আচ্ছা খাইয়ে দিচ্ছি, খা। শোনা,
মা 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 রান্নাটা না খুব টেস্টি হয়েছে।
রান্নাটা খুব টেস্টি হয়েছে। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটা নিয়ে লাইক করে তারপর শুনে আমার কোলে আয়। বন্ধুরা আমার ভিডিওটা লাইক করবে আর কমেন্ট করবে।